হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আজকে সকালটা একটু দেরি করেই শুরু করেছি। তো সকালে উঠে আমি আগের দিনের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি। তো দেখো জামা কাপড় তো আমার প্রতিদিনই কাচতে হয়, কি আর করবো বলো। এই যে আমার বা আমার বরের জামা কাপড় না কাচলেও ছেলের জামা কাপড় তো প্রতিদিন কাচতেই হয়, আর সেই সঙ্গে আমাদেরও দুটো একটা জামা কাপড় কাচতে হয়। তো তার মধ্যে আমি ছেলের খাবার বসিয়ে রেখে এসেছিলাম, তো খাবারটা প্রায় হয়ে গেছে। আর এদিকে দেখো গামলাটা রাখতে গিয়ে পড়ে গেল। আর আমি যেহেতু প্রেশার কুকারে খাবার রান্না করি, আর প্রেশার কুকারে সিটির আওয়াজ শুনে আমার ছেলে ভয় পায় না, কিন্তু আমার ভাসুরের মেয়ে খুব ভয় পেয়ে যায়। তো ও সে আওয়াজ শুনে বাইরে চলে এসেছে। তো তারপরে দেখো আমার একটা পার্সেল আসার কথা ছিল, আর সেটাই চলে এসেছে। কিন্তু কিন্তু পার্সেলটা এসছে, আমার মনটা খারাপ হয়ে গেছে। তার কারণ আমার পার্সেল কোথাও খুঁজে পাচ্ছে না। রীতিমতো ব্যাগের থেকে যতগুলো পার্সেল ছিল সব বের করে খুঁজতে শুরু করেছে, কিন্তু আমার পার্সেল খুঁজেই পাচ্ছে না, খুঁজেই পাচ্ছে না। তো যখন দেখলাম পার্সেল এসছে, আমার তো খুব খুশি, আমি মনের মধ্যে মানে খুব খুশি লাগছিল। কিন্তু যখন পার্সেল খুঁজে পাচ্ছে না, আমার তো মন খারাপ হয়ে যাচ্ছে, কি হলো, কোথায় গেল আমার পার্সেল। তো দেখো এখানে খুঁজে পাচ্ছে না, পাশের বাড়ি থেকে একটা দাদা এসে ও দেখছে, ও খুঁজে পাচ্ছে না কোথাও। তো দেখো ব্যাগের মধ্যে তো সব বের করে করে খুঁজছে, লাস্টে বলছে যে যদি না পাই কালকে দিয়ে যাব। তো রীতিমতো আমার তো মানে একটু মন খারাপ লাগছে যে আজকে এসছে, আজকে পাচ্ছে না, আবার কালকে আসবে দিতে। তো তারপরে দেখো খুঁজতে খুঁজতে ব্যাগের একদম নিচে গিয়ে আমার পার্সেলটা হয়তো পাবে, মানে পাবে কি একদম নিচে গিয়েই আমার পার্সেলটা পেয়েছে। এই যে দেখো একদম ব্যাগের নিচের মধ্যে ছিল, ছোট্ট একটা পার্সেল তো একদম নিচে ছিল। তো দেখো সেটা দিয়ে চলে গেছে। তারপরে বিকালবেলায় চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। দুপুরবেলা আর গরমের মধ্যে ছেলেকে নিয়ে আর কোনো ভিডিও করতে পারিনি। তো বিকালে জামা কাপড় তুলে রেখেছিলাম, আর তারপর সন্ধ্যা টন্ধা দিয়ে সন্ধ্যার পরে এগুলো আমি ভাঁজ করতে বসেছি। তো দেখো এখানে প্রথমে ছেলের জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, আর ছেলের জামা কাপড় ভাঁজ করার কিছুক্ষণ পরেই আবার দেখলাম ছেলের বাবা বাড়ি চলে এসছে। তো ছেলেকে ওর বাবার কাছে দিয়ে তারপরে আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো আমার প্রতিদিনের কাজ, জামা কাপড় কাচা, জামা কাপড় গুছিয়ে আনা, জামা কাপড় ভাঁজ করা, মানে এগুলো করতেই হয়। তো দেখো তারপরে আমি এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, নিয়ে এখানে রেখে দিচ্ছি আলনায় গুছিয়ে গুছিয়ে। তো তারপরে একটা জায়গায় যাব, তো কোথায় যাব কি করব সবটা তোমরা জানতে পারবে, ভিডিওটা তার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখো আমি খুব একটা জামা কাপড় গুছিয়ে গাছিয়ে রাখতে পারি না, ছেলেকে নিয়ে এদিক ওদিক দলা করেই আমি বেশিরভাগ রেখে দিই। তো যখন সময় পাই তখনই একটু গুছিয়ে রাখার চেষ্টাটা করি। তো দেখো এখানে এই যে গুছিয়ে নিচ্ছি সব জামা কাপড়গুলো। তো আমার নাইটি টাইটি যেগুলো ছিল সেগুলো সব এই যে ভাঁজ করে করে আলনার মধ্যে রেখে দিচ্ছি। তো এগুলো রাখা হয়ে গেলে তারপরে রেডি হব। তো দেখো অনেক জামা কাপড় ছিল, সেগুলো গোছানোই হচ্ছিল না, তো মোটামুটি হয়ে গেল গোছানো। এবার ছেলের জামা কাপড় যা কাঁথা টাথা ছিল সেগুলো জায়গায় রেখে দিলাম। তো তারপরে দেখো বসেছি সেই পার্সেলটা খুলতে। তো চলো, আমি তো এক্সাইটেড কি আছে, তোমরাও নিশ্চয়ই এক্সাইটেড যে আমার এই পার্সেলের মধ্যে কি আছে। তো চলো পার্সেলটা ওপেন করে দেখা যাক কি আছে। তো দেখো আমি কেটে ফেলেছি, আর এটা সুন্দর একটা প্যাকেজিং করে দিয়েছে। আর এই বাবলস যেগুলো আছে না, এগুলো তো ফাটাতে আমার খুব ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে। এত বড় হয়ে গেছি তাও এগুলো ফাটাতে ভালো লাগে। তো দেখো এর মধ্যে ছিল কিছু ব্লক, মানে কাঠের তৈরি যে ব্লকগুলো, আর এখানে একটা কার্ড দিয়েছিল যে ওদের যাতে আমি ভালো রেটিং দিই তার জন্য। তো দেখো এখানে দশটা ব্লক দিয়েছে, কিন্তু আমি প্রায় একশোটার উপরে ব্লক দেখেছিলাম ফটোতে, তো সেখানে আমাকে দশটা দিয়েছে। এবার আমি হয়তো ডিটেলস চেক করিনি কটা দেবে সেটা, আমি ডিটেলসটা চেক করিনি, না করেই অর্ডার দিয়েছিলাম, মানে ছবিটা দেখেই অর্ডার দিয়েছিলাম, ভেবেছিলাম একশোটাই দেবে, তা তো আর দিইনি, দশটা দিয়েছে। তো এগুলো দিয়ে রীতিমতো শাড়ি বা ওড়না টোড়না এগুলো প্রিন্ট করা যায়, তো শখ করে কিনেছিলাম। তো তারপরে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আর একটা টিপ পরাতে বাকি ছিল সেটাও পরে নিয়ে চলে এসেছি। তো দেখো এবার আমরা এখন বেরোবো, আর কোথায় যাচ্ছি চলো দেখতেই পাবে তোমরা। টাটা, বেরিয়ে এসেছি। তো দেখো চলে এসেছি বাজারে। তো এটা হচ্ছে আমাদের হোলসেল মার্কেট, আমাদের বাজারে বসে। তো এর আগে অনেক ভিডিওতে তোমাদের দেখিয়েছি, শর্ট ভিডিওতেও দেখিয়েছি। তো দেখো বাজারে ঢুকতে একটা ব্যাগের দোকান দেখে নিলাম, তারপরে আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। ভেতরে প্রচুর দোকান বসে, প্রচুর মানে সমস্ত কিছু দোকান আসে, তোমার জামা কাপড়, জুতো সবকিছু। এখানে প্রচুর জামা কাপড়ের দোকান আসে, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, মানে প্রচুর ভ্যারাইটিস জামা কাপড়, শাড়ি, চুড়িদার, কুর্তি, ওড়না কি চাই মানে। তারপরে এই যে দেখো রাধা গোবিন্দের মন্দির, এই মন্দিরের সামনেই বাজারটা বসে। তো দেখো বাজারের মধ্যে ঢুকে পড়েছি, আর বাজারে মোটামুটি ভিড়ও হয়। প্রত্যেক বৃহস্পতিবারে আমাদের এখানে বাজার বসে। সুন্দর সুন্দর শাড়ি, নাইটি, চুড়িদার, কুর্তি, প্লাজো, মানে কি চাই মেয়েদের বলো ছেলেদের শার্ট, গেঞ্জি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর বাচ্চা মেয়েদের যে কি সুন্দর সুন্দর ফ্রক, সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, কি বলবো তোমাদের। ওই জামাগুলো তো দেখেই আমাকে টানে, কিন্তু কি করবো বলো, আমি তো ছেলের মা, মেয়েদের সুন্দর জামা দেখে আমাকে টানলে তো হবে না। তো তারপরে দেখো বাজারটা ঘুরে দেখলাম, আর এই দেখো এখানে কত জুতোর কালেকশন, প্রচুর জুতো, মানে জুতোর দোকানও প্রায় তিন চারটে আসে। তো আমি এখানে একটা দোকানই দেখালাম, আর একটা আর দুটো দোকান ওই পাশের দিকে বসে, তো ওইদিকে আমি যাইনি। তো বাজারটা ঘুরে তারপরে দেখো আমি এখানে কেনাকাটা শুরু করে দিয়েছি। তো আমি এখানে নাইটি দেখছি, আর এই নাইটিগুলো এত সুন্দর আর এত কম রেঞ্জের মধ্যে মানে পাওয়া যায়, কি বলবো তোমাদের।
কালারগুলো কিন্তু ভালো। হুম,
কাপড়গুলো যেমন সফট তেমন সুন্দর, আর দামটাও মোটামুটি খুবই কম, মানে ওই দামে এখন এরকম নাইটি পাওয়া খুবই মানে মুশকিল। তো তোমরা যদি চাও তাহলে অবশ্যই আমাদের এই মার্কেটে আসতে পারো কেনাকাটা করতে।
সুন্দর।
আমাদের এটা হচ্ছে বসন্তপুর বাজারে যে আমাদের রাধাকৃষ্ণের মন্দির আছে, মন্দিরের সামনেই বাজারটা বসে।
এটা এটা কি বানিয়ে এটা?
আর প্রত্যেক বৃহস্পতিবারেই বসে। তো তোমরা চাইলে এখানে আসতেই পারো। তো দেখো আমি এখানে অনেকগুলো নাইটি দেখছিলাম, তার মধ্যে থেকে আমি একটা নাইটি নেবো। তো আমি যতগুলো নাইটি দেখতে চাইছি আমাকে কাকুটা সব খুলে খুলেই দেখাচ্ছিল। এই যে দেখো একটা লাল কালোর মধ্যে, তো অনেকগুলো নাইটি দেখে নিচ্ছি আমি। দেখো আমি যে এরকম নাইটি মানে চাইছি, কাকু সেই নাইটিগুলো এখানে খুঁজে দেখছে যে কোথায় আছে। তো তার মধ্যে দেখো এই যে একটা বের করলো, এই যে একটা মানে গোলাপির মধ্যে ফুল ফুল দেওয়া ছাপা, তো এটাও ভালো লাগছিল। তো আমি এখান থেকে একটা নাইটি নিয়েছি।
হুম, হ্যাঁ, লাল হলুদটাই ভালো।
ওই যে নিচে যেটা দেখছো লাল আর হলুদের মধ্যে মানে বাটিক প্রিন্টের, বাটি প্রিন্টের যে প্রিন্ট করা যে নাইটি, এটা আমি নিয়েছি।
এটাও খারাপ না, দুটোই ভালো কালার। কত এটা?
তো এটা আমি অনেক কমের মধ্যেই পেয়েছি। কত টাকায় পেয়েছি সেটা তোমাদের মানে বলবো না, কারণ এত কমে পেয়েছি শুনলে তোমরাও মাথায় হাত দিয়ে পড়বে।
না, এরকম না। কেন? হ্যাঁ, হাতা লাগাতে গেলে
মানে তো আমি দামটা বলবো না, তবে বলবো নর্মাল যেরকম একশো আশি টাকা বা দুশো টাকা আড়াইশো টাকার যে নাইটি, তার থেকে আমি অনেক কমে পেয়েছি এই নাইটিটা।
তুমি বললে না কেন তাই বলো? হ্যাঁ, ওই তো।
তো দেখো কাকু এটা আমাকে প্লাস্টিকের মধ্যে দিয়ে দিল, আর আমি খুব মানে দামটা কাকু যে দাম বলেছে তারপরে একটু দাম কমিয়ে নিয়ে তারপরে টাকা দিয়ে চলে আসলাম।
তিরিশ টাকা নাও। তিরিশ টাকা।
তো ফিরে আসলাম একটা জুতোর দোকানে। এই যে এইদিকে জুতোর দোকানটায়, এখান থেকে দেখো একটা জুতো নিচ্ছি। এই জুতোটা এই জুতোটাও অনেক মানে কম দামের মধ্যে পেয়েছি, যে অনেক বেশি তা না, বেশ কমের মধ্যেই পেয়েছি। এখানে ভ্যারাইটিস ধরনের জুতো পাওয়া যায়, যেমন বাচ্চাদের, বড়দের, ছেলেদের, মেয়েদের, সবার। তো তারপর বাজার থেকে একটু চিকেন নিয়ে এসে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি চিকেনটা রান্না করছি। আর আজকের ভিডিওটা এটুকুই। মার্কেটটা তোমাদের কেমন লাগলো জানিও, ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।